এই তুমি এখানে কি করতেছো?
আর আপনি সিধা আমি কি করি না না করি আপনি না আইছেন কি লিগে?
হ্যাঁ
হ্যাঁ
আইসি তোমার সব দিয়ে গেল,
মানে কি কোন আপনি আমার সব দেখছেন?
সব দিয়ে গেল, সব দিয়ে ফেলাইছি।
কি দেখছেন আপনি? কি দেখছেন?
তা কব না, দিয়ে ফেলাইছি।
হুনছো কথা কয় তা কব না দেখে ফেল। আপনি দেখছেন না কি কবেন তো?
হ্যাঁ দেখছি তুমি কাপড় সেরে বইছো আর আমি সব দিয়ে ফেলাইছি। কি যে আনন্দ লাগতেছে আমার, দেখতে আমার খুব মজা লাগে।
বুইড়ার এক ঠ্যাং গেছে গা কবরে। হুনছো বুইড়ার কথা কয় দেখতে আমার আসলে মজা লাগে। হ্যাঁ
আমি খাই বা না খাই, দেখতে আমার মজা লাগে। এ লাল লাল
আপনার ঘরে বউ নাই, আপনি না আইছেন মানুষের বউ রেখে দেখবেন নাকি এখন দেখবেন?
এই কি হয়েছে রে নে? এই কি দেখছ রে নে?
ওই যে
আরে হুনা আমি এনে একটু বইছি, বন্দানা নিয়ে এনে বইছি আমি।
হ্যাঁ
আসলে উনি ভাবতেছে আমি আনছি দেয় এনে টয়লেট প্রসব করবার নিয়ে গেছি।
বিনাশ বিনাশ করে হেলাইছে। হায় হায়, এই যে যে আমার এই যে মান সম্মান যে যাইতেছে আমার বউ, তুই যে সবকিছু দেখলি, তোর কি মরণ লাগবে না দুই দিন পরে?
এই আমি মরণ লাগবে। তোর বউ এই জঙ্গলে আসলো কে? আমি তো যাচ্ছিলাম জঙ্গল দিয়ে,
ওই আমার বউ জঙ্গল আইব না খাটের নিচে যাব না পশ্চিমে যাব না উত্তরে যাবো, এটা তোর সমস্যাটা।
আমি তো যাতেছি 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 দিয়ে দেই যে তোর বউ এরম ব্যাটকায় বসে, আমি তো সব দিয়ে গেলাম।
হুম, বেটকে তোর চোখ কি এখন আমি
কানা করে দাও, চোখ কানা করে দাও বুইরা।
তোর চোখ তুলালাম। আর এই শালি, আমি ষাট হাজার টাকা দিয়ে অসম বানাইছি। এই তোর স্বভাব কি পাল্টিব না? তুই যাই আমার অসমে যাই আমার কাম হারবি। তুই এই জঙ্গলের মধ্যে আইলে আর তোর যে সবকিছু দেখলো, তোরে নিয়ে এখন আমি কিভাবে সংসার করে খাম?
আরে হুনো, মাঝে মধ্যে হেই উনিশশো কটকটি সালের পুরানো পুরানো অভ্যাসটা আমি এখনো ভুলা পারি না।
ক নিয়ন দিকে কটকটি সালবাদ
আজকে একটু খুবই মন চাইছিল যে জঙ্গলের মধ্যে যায় না।
তোরে বাইতে নিয়ে বাইতে নিয়ে সাইজ করবে। এই বন্দি নে, বন্দি নে, যা যা এদিকে সর।
এই যে হুনা, তুমি আমার ধমক দিয়ে না পাঠিয়ে দিবার নিছো না, আমার এই উনিশশো কটকটি সালের অভ্যাসটা আমার এখনো পাল্টাই নাকি, বুঝছো? আমি মাঝে মধ্যে আয় না, আমি এই জঙ্গলের মধ্যে কামটা হেরে যাব।
হুন
তুমি ষাট হাজার কে, তুমি যদি এক কোটি টাকা দেও, যদি বাথরুম বানাও, তারপরে ওনে যায় না, আমার শান্তি মতো আমি কামটা সারা পারি না, বুঝছো?
কারে
আমার মনে হয় কি এই জঙ্গলে আমার শান্তি মিলে।
কারে বিয়া করলাম আমি, এত সুন্দর করে আমি ওয়াশরুমটা বানাইলাম, আর তুই যাইয়া সব কিছু মেলায় চুরাই দেখাইলি। তোরে নিয়ে আমি এখন কি ভাই সংসারটা করে খামু, আমার দুঃখ লাগতাছে তোরে নিয়ে।
তুমি তোমার দুঃখ নাগুক আর সুখ নাগুক তাতে আমার কিচ্ছু হয় না। আমার মাসেও সপ্তাহে একদিন ওই জঙ্গলে না কাম হারন লাগবো।
আচ্ছা, এই তুই বিয়ের আগে তোর বাবার বাড়িতে এই কামই করছ, এই মাঠে ঘাটে মনে করো যে তুই যে এই সব কাম কিনে করছ, এই দেখ মানুষের রোগ আবার ডায়রিয়া আক্রান্ত হইতাছে, বাচ্চা করে সমস্যা হইতাছে, এই গন্ধ সবার শরীরে যাইলে এটা দেশের মধ্যে অসুখ রোগ বালাই আইব না।
আমি কি করুম কও, আসলে তো ভুল হয়েছে।
শুন, তুই বুঝিস, তোরে বুঝার সময় দিলাম, আর যেন তুই এই কাজ না করস, ঠিক আছে? তোরে মায়ের দিবার মন চাইতেছে, আমি বাড়তে যাই আগে।
আসলে তো স্বামী আমার একটা ঠিক কথা কইছে, এই যে অভ্যাস, আসলে অভ্যাস না, মানুষ চেষ্টা করলে সবই পারে। এই যে জঙ্গলে যাইছে আমি কামটা করবার নিগে, আসলে তো ঠিক না। আজকে জঙ্গলে কাম করুম, এটার একটা বায়ু বাতাস আছে, বায়ু বাতাসে মানুষ রাস্তা দিয়ে হাইটা যায়, মানুষের নিঃশ্বাসে সেই বায়ু বাতাসটা পেটে প্রবেশ করে, কত রোগ বেলায় হয়। আসলে আমার ঠিক হয় না। তাছাড়া আমার স্বামী এক লাখ টাকা দিয়ে যে ওয়াশরুম দিছে, কি সুন্দর সুগন্ধি ছড়ায়। আসলে তো ওই জায়গায় তো আমার কাজটা করা উচিত। এই যে আমি কানে ধরছি, আমি আর কোনোদিন জঙ্গলে আইয়া এই প্রস্রাবও করুম না, টয়লেটও করুম না। অভ্যাসটা আমার পাল্টানি লাগবো। যাই হোক, যাই গিয়া।